নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, জানুয়ারি মাসে নতুন বছর পড়ে গিয়েছে। এই নতুন বছরেই কবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের টাকা পাবেন, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হচ্ছে আগে দেখুন। বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন বিগত কয়েক বছর আগেই। সে প্রকল্পের মাধ্যমে রাজ্যের বসবাসকারী মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। আর এবার এই প্রকল্পে নাকি অর্থ সাহায্য বাড়তে চলেছে। জানুয়ারি মাসের শুরু থেকেই এরকমই কিন্তু জল্পনা আপনারা অনেক জায়গায় শুনতে পাচ্ছেন, কিন্তু আসল সত্যিটা কি, সত্যিই কি টাকা বাড়তে চলেছে, আসুন আমরা দেখে নিচ্ছি বিস্তারিত। তো বাংলার সাধারণ মানুষদের কথা ভেবে মুখ্যমন্ত্রী একের পর এক অভিনব প্রকল্প নিয়ে এসেছে বিগত কয়েক বছরে। 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন এই লক্ষীর ভান্ডার প্রকল্প, যে প্রকল্প মহিলাদের ক্ষমতায়ন চিহ্নিত করে। প্রত্যেক মাসে মহিলাদের অ্যাকাউন্টে জমা পড়ে নির্দিষ্ট অঙ্কের টাকা। এই প্রকল্পের সুনাম ছড়িয়েছে গোটা দেশে। বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে মুখ্যমন্ত্রী mamata banerjee র লক্ষীর ভান্ডার স্কিম। লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়ছে সুবিধা। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মহিলারা প্রত্যেক মাসে অর্থ সাহায্য পান। এই স্কিমের নিয়ম অনুসারে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষীর ভান্ডার। তবে মহিলাদের বয়স 60 বছর হলে লক্ষীর ভান্ডার প্রাপকরা পাবেন বার্ধক্য ভাতা স্কিমের সুবিধা। তখন লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে এবং বার্ধক্য ভাতার টাকা তখন পেতে শুরু করবে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি জনতার মহিলারা 1200 এবং সাধারণ সম্প্রদায়ের মহিলারা 1000 টাকা করে পাচ্ছে। তবে এও শোনা যাচ্ছে যে হয়তো খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী এই প্রকল্পের অর্থ সাহায্যের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। খুব সম্ভবত বিধানসভা নির্বাচনের আগে আর এক দফায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে যেতে পারে। আপাতত বর্তমানে পশ্চিমবঙ্গে যে সকল লক্ষীর ভান্ডার প্রাপকদের টাকা আটকে গিয়েছিল, সেই সকল প্রাপকদের যাবতীয় সমস্যাগুলি দূর করে পুনরায় রাজ্য সরকার তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। মহিলাদের বয়স 60 বছর উত্তীর্ণ হলে তারা সরাসরি বার্ধক্য ভাতার সুবিধা পাবেন। তবে সেই ক্ষেত্রে আয়ের শিথিলতা রাখা হয়েছে। আবার এও জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছুদিনের মধ্যেই টাকার পরিমাণ বাড়তে পারে। তবে এখনও সরকারের তরফে কোনো ঘোষণা করা হয়নি টাকা বাড়ার বিষয়ে। হয়তো খুব শিগগিরই সেই ঘোষণা করা হতে পারে। আপাতত প্রতীক্ষায় দিন গুনছেন এই প্রকল্পের উপভোক্তারা। সুতরাং লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানোর বিষয়ে যে জল্পনা ছিল যে 1800 টাকা বা 2000 টাকা করে দেবে, সেটা কিন্তু এখনও সরকার ঘোষণা হয়নি, সেটা কিন্তু এখনও জল্পনায় রয়েছে। এবার এই যে 2025 সাল জানুয়ারি মাস পড়ে গিয়েছে, এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার আপডেটও কিন্তু চলে এসেছে। তো আমাদেরকে যদি আমরা দেখাই এখানে জানুয়ারি মাসের আপডেট, তাহলে দেখতে পাচ্ছেন মাসের ঘরে জানুয়ারি মাস লেখাটা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে। সুতরাং জানুয়ারি মাসে যে টাকা ছাড়ার প্রক্রিয়া রাজ্য সরকারের তরফ থেকে তা কিন্তু হয়ে গিয়েছে বা শুরু হয়ে গিয়েছে। এবার আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। তো টাকা আপনারা কবে এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন? আজকে কিন্তু 3 তারিখ হয়ে গিয়েছে।
তো সামনে কিন্তু এবার শনিবার রোববার রয়েছে, হয়তো শনি রোববার টাকা নাও ঢুকতে পারে, সোমবার থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আজ 3 তারিখ, 4 5 বাদ দিলে 6 তারিখ থেকে, 6 তারিখ থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের। এবং টাকা কিন্তু এই মাসের 15 তারিখের মধ্যেই লক্ষীর ভান্ডার টাকা আপনারা সকলেই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল যে পেনশন প্রকল্প বা ভাতা প্রকল্প, যেই প্রকল্পে 1000 টাকা করে ভাতা দেওয়া হয়ে থাকে, সেই সকল প্রকল্পের টাকা কিন্তু জানুয়ারি মাসে ঢুকবে। অনেকেরই কিন্তু 1 মাস 2 মাস টাকা ঢোকেনি, সেরকমই যাদের টাকাগুলো ঢোকেনি চিন্তার কিছু নেই, এই জানুয়ারি মাসে নতুন বছরে আপনারা টাকা পেয়ে যাবেন। একবারে পিছনে যে টাকাগুলো বাকি রয়েছে, কারো 2 মাসের বৃদ্ধ ভাতা বাকি রয়েছে, কারো বিধবা ভাতা 2 মাসের বাকি রয়েছে, এরকম যাদের বাকি রয়েছে তাদের পিছনে যত টাকা বাকি রয়েছে যত মাসের, সেই টাকাগুলো প্লাস জানুয়ারি মাসের 1000 টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কারো যদি পিছনে 2 মাস বাকি থাকে তাহলে পিছনের 2 মাসের 2000 এবং জানুয়ারি মাসের 1000, মোট 3000 টাকা পেয়ে যাবে। এভাবে কারো 1 মাসের বাকি থাকলে পিছনের মাসের 1000 প্লাস জানুয়ারি মাসের 1000 দিয়ে 2000 টাকা পেয়ে যাবেন। এইভাবে কিন্তু যাদের টাকা বাকি ছিল বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত প্রকল্পে, তারা কিন্তু একবারে এই জানুয়ারি মাসে পিছনের টাকা সমেত জানুয়ারি মাসের টাকা পেয়ে যাবেন এই মাসের 15 তারিখের মধ্যেই। 15 তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সকলেই জানুয়ারি মাসে নতুন বছরে টাকা পেয়ে যাবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।